হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Dh village Food তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে রেসিপিটা হচ্ছে কাঁচা কাঁঠালের তরকারি, মানে এঁচোড়ের তরকারি। তো দেখতে থাকো কীভাবে বানাই, তো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। চলো শুরু করেছি আজকের এই রেসিপি। তো এখন বন্ধুরা প্রথমেই নিয়ে নিতে হবে একটা কাঁচা কাঁঠাল। তার জন্য আমি একটা বাগানের দিকে যাব, তো বাগান থেকে এঁচোড়টা পেরে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ আমি বাগানে প্রায় চলে এসেছি, আর এখানে অনেকগুলো প্রায় কাঁটা গাছও আছে কাঁঠাল গাছের সাথেও। তো সাইডে দেখতে পাচ্ছ কাঁটা গাছ। তো এখানে মাঝখানে আছে মানে এঁচোড়টা, এখান থেকে পারবো এটাকে। আর এঁচোড়টা বেশ অনেকটাই বড় আছে। তো এটাকে চাকু দিয়ে ভালো করে কেটে নেবো, আর অনেকটা আঠা থাকে। তো বন্ধুরা আমি একদম ফাইনালি পেরে নিয়েছি এঁচোড়টাকে। এবার কিছুটা আঠাটা কিছু ঝরিয়ে নেবো এর মধ্যে। তো এবার নিয়ে যাব। তো নিয়ে গিয়ে কিছুক্ষণ আবার রেখে দেবো, কারণ হচ্ছে অনেক আঠা আছে, জামা কাপড়ে লাগলে হয়তো উঠবে না, সেই জন্য রেখে দেবো এখানে কেটে। তো কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেবো, তারপরে কাটাকাটি করে নেবো। তো বন্ধুরা এবার এইটাকে এইটাকে কাটবো, তোমাদের এবার কেটে দেখাচ্ছি। তো এখানে আমি তেল টেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, তো কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা এবার তোমাদের কাটার পর ভিডিওটা দেখাচ্ছি। তো এখন এভাবে কাটতে অসুবিধা হবে, সেই জন্য আমি কেটে নেবো, তারপরে তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি। তো এবার এর সাথে আর কী কী লাগবে সেগুলো দেখাবো। এখানে আছে টমেটো, অনিয়ন, আর হচ্ছে গ্রিন চিলি, আর হচ্ছে আদা রসুনের পেস্ট, আর এখানে কিছু গোটা গরম মশলা, আর এখানে কিছু শুকনো লঙ্কা আছে। তো এবার আমি নিজে একটা মশলা তৈরি করব, গরম মশলা তৈরি করব নিজে একটা হাতে। প্রথমে শুকনো লঙ্কাগুলো দিলাম, তারপরে কিছু গোটা গরম মশলা টাইপের ওগুলো দিয়ে দিলাম সব কিছু। কিছুক্ষণের জন্য ফ্রাই করব। ফ্রাই করলে কী হবে, ওর ফ্লেভারটা একটু ভালো আসে, আরও ভালো সেন্ট হয়, তার জন্য। তো এবার মিক্সচারে পেস্ট করব। কিছুটা জল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের একদম মশলা রেডি হয়ে গেছে। তো এই মশলাটা গ্রেভিতে ব্যবহার করব। তো আমাদের সব কিছু এখন কাটাকাটি সব কিছু মশলা রেডি হয়ে গেছে, এবার শুধু বানাবো। তো একটা প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে তেল, আমি সাদা তেল ব্যবহার করছি, তার মধ্যে জিরে, তারপরে পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কাগুলো দেবো। তো বন্ধুরা পেঁয়াজগুলোর সাথে এবার কাঁচা কাঁঠালগুলো দিয়ে দেবো, যেগুলো কেটে রেখেছিলাম। তো এবার ভালো করে ভেজে নেবো এগুলো। অনেকে আছে সেদ্ধ করে করে, সেদ্ধ করলে একটু টাইম হয়তো একটু লাগতো, আর এটা আমি কাঁচা করলে একটু টাইম অনেক শর্ট টাইমে করতে পারবে। তো এবার এর মধ্যে দেবো আদা রসুনের পেস্ট। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকবো। তো এবার কিছু কিছু মশলা দেবো, হলুদের গুঁড়ো, তারপরে দেবো যে মশলাটা বানিয়েছিলাম, তারপরে দেবো লবণ, তারপরে কিছুটা চিনি দেবো। তো হালকা চিনি দেবো। এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ হচ্ছে ওই এমনি আমি শুকনো লঙ্কা দিয়েছি, সেই জন্য একটা মশলা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তো এবার এর মধ্যে দেবো টমেটো। তো এবার লাস্টে দিয়ে দেবো জল। তো আমাদের এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো ফ্রেন্ডস একদম লাস্টে দেবো সামান্য পরিমাণ মতো ঘি। তো আমাদের পুরো রেডি হয়ে গেছে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের একদম কাঁঠালের সবজি রেডি হয়ে গেছে। তো ফ্রেন্ডস আজকের রেসিপি এই পর্যন্ত, আবার ফের নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।